নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব শীতের সব্জি দিয়ে পাঁচমেশালী তরকারির রেসিপি। শীতের সব্জি দিয়ে পাঁচমেশালী তরকারি বানানোর জন্য এখানে নিয়েছি মিষ্টি কুমড়ো, পেঁপে, বেগুন, গাজর, মূলো, শিম, ফুলকপি, আলু আর বিনস। সমস্ত সবজিগুলোকে আমি ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি এখানে সবজিগুলো আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে তৈরি করতে পারেন। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো অল্প সাদা তেল। তেলের মধ্যে দিচ্ছি অল্প নুন। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ফুলকপি আর বেগুনগুলোকে ভেজে তুলে রাখবো। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। এবার বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখবো। ফুলকপি আর বেগুনগুলো আগে ভেজে নিলাম, কারণ সবজির সাথে একসাথে যদি ফুলকপি আর বেগুনগুলো দেই তাহলে ফুলকপি আর বেগুনগুলো গলে যাবে, সেই জন্য আগে ভেজে তুলে রাখলাম। এবার কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। আমি এখানে তিন টেবিল চামচ মতো সাদা তেল দিলাম। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক টিস্পুন পাঁচফোড়ন। ফোড়নটা হয়ে গেলে, ফোড়নটা থেকে গন্ধ বেরোলে এর মধ্যে সবজিগুলোকে দিয়ে দেব। প্রথমে দিচ্ছি আলু। আলুগুলোকে নাড়াচাড়া করে নেব। আলুগুলোকে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। এবার বাকি সবজিগুলোকে দিয়ে দেব। সবজিগুলোকে দিয়ে তেলের মধ্যে এক মিনিট মতো ভেজে নেব।
সবজিগুলোকে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে সবজিগুলোকে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদ, এক টিস্পুন আদা বাটা, এক টিস্পুন কাঁচা লঙ্কা বাটা, এক টিস্পুন চিনি, ভেজে রাখা ফুলকপি আর বেগুন। সমস্ত সবজিগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত সবজিগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা, আর দেবো অল্প জল, হাফ কাপ মতো জল দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে আবারও গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি সবজিগুলো কেমন সেদ্ধ হয়েছে। সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে সবজির মধ্যে যে জলটা আছে সেই জলটাকে শুকিয়ে নেব। সবজির জলটাকে শুকিয়ে নিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা কুচনো ধনেপাতা, দিচ্ছি এক স্পুন ঘি। ধনেপাতা আর ঘি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দু মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে শীতের সবজি দিয়ে পাঁচমিশালি তরকারি। বন্ধুরা, আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে পাঁচমিশালি সবজি বানিয়ে আপনারা ভাত ডালের সাথেও খেতে পারেন, আবার রুটি পরোটার সাথেও খেয়ে দেখতে পারেন।